আপনার পায়ের নিচের মাটি কি কাঁপতে চলেছে? গ্রহের সংকেত কিন্তু তেমনই এক ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে। জ্যোতিষশাস্ত্র মতে মাটির কারক গ্রহ মঙ্গল বর্তমানে বৃশ্চিক রাশিতে সূর্যের তাপে সম্পূর্ণ দগ্ধ বা দগ্ধ অবস্থায় রয়েছে। বৃশ্চিক রাশি মাটির গভীর স্তরকে নির্দেশ করে, আর সেখানে মঙ্গলের এই জ্বলে যাওয়া অবস্থা মানেই হল টেকটনিক প্লেটের নিচে প্রচণ্ড তাপ ও চাপের সৃষ্টি হওয়া। ঠিক যেন মাটির নিচে একটা প্রেশার কুকার ফুটছে, যা যে কোনো মুহূর্তে ফেটে বেরোতে পারে। আগামী সাত দিন আমাদের জন্য অত্যন্ত সংবেদনশীল। গ্রহের এই বিশেষ অবস্থানের কারণে ভারত ও বাংলাদেশের পাহাড়ি এবং উপকূলীয় এলাকাগুলোতে হঠাৎ করে মাঝারি থেকে তীব্র মাত্রার ভূমিকম্পের প্রবল আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে মঙ্গলবার এবং অমাবস্যার দিনগুলোতে এই ঝুঁকি আরও বেশি থাকতে পারে। তাই বলে আতঙ্কিত হবেন না, বরং সতর্ক থাকুন। ভূমিকম্পের সময় কি করণীয় তা মাথায় রাখুন এবং পরিবারের সবাইকে জানিয়ে রাখুন। প্রকৃতি তার ভারসাম্য ফেরাতে চাইবে, আমাদের কাজ হল প্রস্তুত থাকা। ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদেরও সতর্ক করুন।